নমস্কার বন্ধুরা, রাধে রাধে। বন্ধুরা, জীবনে কি আপনি সবসময় টাকার টানাটানিতে ভুগছেন? যতই কষ্ট করেন মনে হয় টাকা হাতের মুঠোয় আসছে না। হয়তো অনেকেই ভাবেন টাকার ভাগ্য ঈশ্বর বা ভগবানই ঠিক করেন। ঠিকই বলেছেন, তবে প্রাচীন শাস্ত্র, বাস্তুবিদ্যা আর প্রকৃতির কিছু গুপ্ত রহস্য আছে যেগুলো আমাদের জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধি ডেকে আনে। আজ আমি আপনাদেরকে বলবো এমন একটি অবিশ্বাস্য কিন্তু বাস্তব টোটকার কথা। আপনার বাড়িতে যদি মানি প্ল্যান্ট থাকে আর যদি সেই মানি প্ল্যান্টে আপনি চুপচাপ এই জিনিসগুলো রেখে দেন, তাহলে আপনার ঘরে অর্থের প্রবাহ কখনো থামবে না। শাস্ত্র মতে এটি করলে ঘরে ধন সম্পদ, সুখ শান্তি ও সৌভাগ্যের আগমন ঘটে। বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের সংসারে অর্থ, সমৃদ্ধি আর সুখ শান্তি আসুক। অনেক পরিশ্রম করেও অনেক সময় টাকা পয়সা টানাটানি কাটে না। তখন আমরা ভাবি হয়তো ভাগ্য সহায় হচ্ছে না, কিংবা আমাদের বাড়িতে কোনো না কোনো নেতিবাচক শক্তি আটকে রেখেছে অর্থ প্রবাহকে। ভারতীয় শাস্ত্র ও বাস্তুবিদ্যায় এমন অনেক গাছপালা রয়েছে যেগুলোকে ধন সম্পদ ও সৌভাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি গাছ হলো মানি প্ল্যান্ট। এই মানি প্ল্যান্ট শুধু সাজসজ্জার জন্য নয়, বরং বিশ্বাস করা হয় যদি সঠিক নিয়মে এর যত্ন নেওয়া যায় তবে এই গাছ আপনাকে এনে দিতে পারে অঢেল ধনসম্পদ, অর্থকষ্ট থেকে মুক্তি, এমনকি জীবনে উন্নতির পথও খুলে দেয়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো মানি প্ল্যান্টে এমন কয়েকটি জিনিস ঢেলে দিন যার ফলে আপনি টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। এগুলো শুধু অন্ধবিশ্বাস নয়, বরং শাস্ত্রীয় দিক, আধ্যাত্মিক দিক এবং বাস্তব অভিজ্ঞতার ওপর নির্ভর করে বলা হয়েছে। মানি প্ল্যান্ট হলো সমৃদ্ধি ও ধন সম্পদের প্রতীক। এই গাছ ঘরের বাতাস পরিশুদ্ধ করে, ইতিবাচক শক্তি বাড়ায় এবং অশুভ শক্তিকে দূর করে। শাস্ত্র মতে যাদের বাড়িতে মানি প্ল্যান্ট সবুজ সতেজ থাকে সেখানে অর্থনৈতিক স্থিতি কখনো ভাঙে না। মানি প্ল্যান্ট লাগানোর সঠিক দিক হলো উত্তর বা পূর্ব দিক। এতে লক্ষ্মী দেবীর কৃপা বাড়ে। এটি বাড়ি বা অফিসে লাগানো হলে কর্মজীবনে উন্নতি, ব্যবসায় লাভ এবং অর্থকষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এমন কি জিনিস মানি প্ল্যান্টে ঢাললে আপনি টাকা গুনেও শেষ করতে পারবেন না। সপ্তাহে একদিন মানি প্ল্যান্টে সামান্য দুধ মিশিয়ে জল দিন। দুধকে শাস্ত্রে সমৃদ্ধির প্রতীক বলা হয়েছে। বিশ্বাস করা হয় এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়।
দুধ মিশ্রিত জল দেওয়ার পর গাছ দ্রুত বেড়ে ওঠে, পাতা সবুজ ও সতেজ হয়, আর এর সঙ্গে সঙ্গে অর্থভাগ্যও সমৃদ্ধি পায়। অফিসে মানি প্ল্যান্টে দুধ মেশানো জল দিলে হঠাৎ কাজের উন্নতি ঘটে। প্রতি মাসে অন্তত একবার মানি প্ল্যান্টে গুড় মেশানো জল দিন। গুড় মিষ্টতার প্রতীক, যা জীবনের সুখ, শান্তি ও পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। আধ্যাত্মিক মতে বিশ্বাস করা হয় গুড় দেবী অন্নপূর্ণার কৃপা আনে, ফলে বাড়িতে অন্নধনের অভাব হয় না। বৈজ্ঞানিক দিক থেকে গুড়ের খনিজ উপাদান গাছের জন্য প্রকৃতির সার হিসাবে কাজ করে, ফলে গাছ স্বাস্থ্যবান হয় এবং দ্রুত বৃদ্ধি পায়। অনেকের বাড়িতে দেখা গেছে, যেদিন থেকে নিয়মিত গুড় মিশ্রিত জল দিতে শুরু করেছে, সংসার কলহ কমেছে আর টাকা পয়সার প্রবাহ বেড়েছে। প্রতি মাসে একদিন মধু জলে মিশিয়ে মানি প্ল্যান্টে দিন। মধু হলো দেবতার অর্ঘ্য, এটি শান্তি, প্রেম এবং সমৃদ্ধির প্রতীক। আধ্যাত্মিক দিক থেকে মধুর মিষ্টতা জীবনে সৌভাগ্য আনে আর ব্যবসায়ীদের ক্ষেত্রে গ্রাহক টানে। বৈজ্ঞানিক দিক থেকে মধুতে প্রাকৃতিক এনজাইম থাকে, যা মাটির উর্বরতা বাড়ায়, ফলে গাছ দীর্ঘদিন টিকে থাকে। শাস্ত্রমতে বিশ্বাস করা হয় যে মধু মেশানো জল দেওয়ার পর বাড়ির মানুষের আয় দ্বিগুণ বেড়ে যায় এবং ঘরে অশান্তি কমে যায়। এরপরে আসি বন্ধুরা 1 টাকার কয়েনে। আপনি মানি প্ল্যান্টের গাছের নিচে 1 টাকার কয়েন রেখে দিন, তারপরে দেখবেন আপনার বাড়িতে অর্থবৃষ্টি হচ্ছে, আপনি টাকা গুনেও শেষ করতে পারবেন না। এখন আপনারা হয়তো বলতে পারেন, কেন 1 টাকার কয়েন, 10 টাকা বা 5 টাকার নয় কেন? শাস্ত্র মতে এক সংখ্যা হলো সূচনা, একত্ব ও শক্তির প্রতীক। এক মানে হলো আদ্যশক্তি বা শুরু। 1 টাকার কয়েন হলো সমৃদ্ধির বীজ। এটি ঘরে অর্থ ও স্থায়িত্ব টেনে আনে। যখনই এই 1 টাকার কয়েন মানি প্ল্যান্টে রাখা হয়, তখন এটি প্রকৃতির শক্তি এবং ধনের শক্তি একসাথে মিলিয়ে দেয়। এর ফলে টাকা আসতে শুরু করে এবং সেই টাকা আসা থেমে যায় না। অনেকে হয়তো বলবেন, ঠিক আছে, কিন্তু কয়েনটা রাখবো কিভাবে? শাস্ত্রে বলা হয়েছে, কিছু নিয়ম মেনে কয়েন রাখলে এর ফল তাড়াতাড়ি পাওয়া যায়। শুক্রবার বা বৃহস্পতিবার দিনটি সবচেয়ে শুভ। কয়েনটি গঙ্গা জলে বা পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। ওং শ্রী মহালক্ষ্মী নম মন্ত্র 11 বার জপ করে কয়েনটিকে ফু দিন। কয়েনটিকে গাছের গোড়ায় চুপচাপ রাখুন, যেন অন্য কারো চোখে না পড়ে। মনে রাখবেন, মানি প্ল্যান্ট শুকিয়ে গেলে বা নষ্ট হলে অর্থ প্রবাহেও বাধা আসতে পারে। তাই গাছটিকে প্রতিদিন জল দিতে হবে এবং ঘরের ভেতরে বা বারান্দায় শুভ কোণে রাখতে হবে।
গাছ মানে প্রকৃতি, আর প্রকৃতি মানেই শক্তি। কয়েন মানে অর্থ ও স্থিতি। যখন এই দুই শক্তি একত্রিত হয়, তখন ইতিবাচক শক্তি তৈরি হয়, যা ঘরে অর্থপ্রবাহ টেনে আনে। রেডিওতে যেমন নির্দিষ্ট তরঙ্গ ধরতে হয়, তেমনি এই টোটকায় প্রকৃতির তরঙ্গ ধরা হয়, আর সেই তরঙ্গই আপনার জীবনে অর্থ ও সৌভাগ্য ডেকে আনে। অনেকেই বলেছেন এই টোটকা করার পর তাদের জীবনে অদ্ভুত পরিবর্তন এসেছে। কেউ ব্যবসায় অপ্রত্যাশিত লাভ পেয়েছেন, কেউ আবার হঠাৎ করে পুরনো ঋণ মিটিয়ে ফেলতে পেরেছেন, অনেকে চাকরিতে প্রমোশনও পেয়েছেন। তবে এর আসল রহস্য হলো বিশ্বাস। যদি মন থেকে বিশ্বাস রেখে এই টোটকা করা যায়, তাহলে অবশ্যই ফল পাওয়া যায়। তবে বন্ধুরা, মানি প্ল্যান্টে এই 1 টাকার কয়েন রাখার ক্ষেত্রে আপনাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি যেই কয়েনটি মানি প্ল্যান্টে রাখবেন, সেই 1 টাকার কয়েনটি যেন কখনো ময়লা না হয়। যদি মাটিতে গাছ লাগানো থাকে, তাহলে আগে একটি পরিষ্কার কয়েন দিবেন, তারপরে গাছটি লাগাবেন। আর যদি কোনো কাচের বোতলে গাছ লাগানো থাকে, তাহলে দেখবেন পয়সাটা যেন কোনো মতেই ময়লা না হয়। অন্য কাউকে এ বিষয়ে কিছু বলবেন না। মানি প্ল্যান্টের ডাল ভেঙে গেলে বা শুকিয়ে গেলে সাথে সাথে নতুন চারা লাগান। তো বন্ধুরা, টাকার জন্য দৌড়ঝাঁপ আমাদের সবার জীবনেই আসে, কিন্তু ছোট একটি গাছ আর একটি 1 টাকার কয়েন যদি আমাদের ঘরে অর্থপ্রবাহ বাড়াতে সাহায্য করে, তাতে ক্ষতি কী? বন্ধুরা, মানি প্ল্যান্ট শুধু একটি গাছ নয়, বরং এটি ধন, সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক। যদি নিয়ম মেনে এই জিনিসগুলি চুপচাপ মানি প্ল্যান্টে ঢেলে দেন, তাহলে বিশ্বাস করুন আপনার জীবনেও অর্থপ্রবাহ থেমে থাকবে না। তবে একটি কথা মনে রাখতে হবে, গাছের যত্ন করা জরুরি, কারণ সুখ সমৃদ্ধি পেতে হলে প্রকৃতির প্রতি ভালোবাসা দেখানো প্রথম শর্ত। তাহলে আর দেরি কেন, আজ থেকেই শুরু করুন এই সহজ টোটকা। হয়তো আগামীকাল থেকেই আপনার জীবন বদলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্টে লিখে দিবেন রাধে রাধে। আর ভিডিওটি আপনার পরিবার পরিজনদের সঙ্গে শেয়ার করে দিন, আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।